আমি শেষ নবী, আমার পরে কোনো নবী। আর আসতে বলেন, আমাদের নবীর পরে কোনো নবী? সবাই দুই হাত তুলে বলেন, আমাদের নবীর পরে কোনো নবী? বলেন, আমাদের নবীর পরে কোনো নবী? দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়ে বুঝাচ্ছেন, বুখারী শরীফের হাদিস কেমনে বুঝাচ্ছেন ভালো করে শুনেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মাসালি ওয়া মাসালাল আম্বিয়া মিন ক্বাবলি কামাসালি রাজুলিন বানা বাইতাহু ফাআহসানাহু ওয়া আজমালাহু ইল্লা মাউদিআ লাবিনা ফাজাআ আন-নাস ইয়াতুফুন ওয়া ইয়াজাবুন ওয়া ইয়াকুলুন হাল্লা উদিআত হাযিহি লাবিনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শুনো, ইন্না মাসালি, নিশ্চয় আমার উপমা, ওয়া মাসালাল আম্বিয়া মিন ক্বাবলি, আল্লাহ আমার পূর্বে যত নবী পাঠিয়েছেন, আমার পূর্বে যত রাসূল পাঠিয়েছেন, তাদের উপমা কার মতো জানো? কামাসালিল আম্বিয়া মিন ক্বাবলি কামাসালি রাজুলিন বানা বাইতাহু ফাআহসানাহু ওয়া আজমালাহু। মনে করেন শীতকালে পঞ্চগড় থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, মানুষ কাঞ্চনজঙ্ঘা দেখতে আসে। শুনেন, হাবিব কিবরিয়া আলাইহিস সালাম বলেন, আমার উম্মতেরা শুনো, নিশ্চয় আমার উপমা আর আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমার পূর্বে দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন, আমার পূর্বে দুনিয়াতে যত রাসূল পাঠিয়েছেন, তাদের উপমা কার মতো জানো? কামাসালি কামাসালি রাজুলিন, মনে করেন পঞ্চগড় এক ব্যক্তি এমন একটা ঘর বানিয়েছে, সারা দুনিয়া এত সুন্দর ঘর নাই, পঞ্চগড়ে এক ব্যক্তি এত সুন্দর বাড়ি বানিয়েছে, পুরো বাংলাদেশে এইরকম বাড়ি নাই। তবে সে কি করেছে? ইল্লা মাউদিআ লাবিনা, সে যখন ছাদ দিয়েছে, ছাদের মধ্যে একটা ইটের জায়গা খালি রেখেছে। একটা ইটের জায়গা খালি রাখার কারণে যখন বৃষ্টি হয় এই খালি জায়গা দিয়ে পানি পড়ে, যখন রোদ উঠে ওই খালি জায়গা দিয়ে রোদ আসে, যখন কুয়াশা পড়ে খালি জায়গা দিয়ে কুয়াশা পড়ে, যখন যখন আপনার ঝড় বৃষ্টি হয় ধোঁয়া ভিতরে প্রবেশ করে, ধুলো ভিতরে এয়ার কন্ডিশন কাজ করে না। ফাজাআন নাস ইয়াতুফুন, মানুষ ঢাকা থেকে পিকনিক করে এত সুন্দর বাড়ি দেখতে আসে, বাংলাদেশের নানা প্রান্ত থেকে পিকনিক করে ওই বাড়ি দেখতে আসে, সব তো ঠিক আছে, বলে হাল্লা উযিআত হাযিহি লাবিনা, আরে ওই ব্যক্তি এত সুন্দর ঘর বানাইলো, এত সুন্দর বাড়ি বানাইলো, এই একটা ইটের জায়গা খালি রাখলো কেন? আহারে, বেচারা যদি ওই একটা ইটের জায়গা পূর্ণ করে দিত, তার ঘর পরিপূর্ণ হয়ে যেত। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল দুনিয়াতে নবুয়তের ঘর নির্মাণ শুরু করেছিলেন বাবা আদমকে দিয়ে। বাবা আদম নবুয়তের ঘরের প্রথম ইট ছিলেন। এরপর তাসুসুহুমুল আম্বিয়া, তাসুসুহুমুল আম্বিয়া, আল্লাহ একের পর এক, একের পর এক, একজন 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 করে নবী পাঠিয়েছেন। নবুয়তের ঘরের দেয়ালে এক একটা ইট লেগে গিয়েছে। ওই ব্যক্তির ঘরে যেমন একটা ইটের জায়গা খালি ছিল, নবুয়তের ঘরে তেমন একটা ইটের জায়গা খালি ছিল। সরওয়ার দু আলম বলেন, আমার উম্মতেরা শোনো, আনা হাদিহিল লাবিনা আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি। নবুয়তের ঘরে যে একটা ইটের জায়গা খালি ছিল, ওই এক ইট হইলাম আমি। আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী নাই।
বলেন, আমাদের নবীর পরে কোনো নবী? এজন্য আমাদের নবীর পরে কেউ নবী দাবি করলে সে কাফের। বলেন, আমাদের নবীর পরে কেউ নবী দাবি করলে সে, আরো আসতে বলেন, আমাদের নবীর পরে কেউ নবী দাবি করলে সে, তাকে যারা অনুসরণ করবে তারাও, তাদেরকে যারা কাফের মানবে না তারাও, তাদের পক্ষে যারা দালালি করবে তারাও, তাদের পক্ষে যারা টিভি টকশোতে কথা বলবে তারাও, তাদের পক্ষে যারা সংসদে কথা বলবে তারাও, কোনো সন্দেহ নাই। যারা কাদিয়ানীদেরকে কাফের মানবে না তাদের বউ তালাক। বলবেন আবরার সাহেব ফতোয়া দিয়ে গেছে যে কাদিয়ানীদেরকে যারা যারা কাফের মানবে না এদের বউ, আরে বেটা দুনিয়ার কে আমার ফতোয়া উল্টাবে, আসেন। বলবেন আবরার সাহেব ফতোয়া দিয়ে গেছে যারা কাদিয়ানীদেরকে কাফের মানবে না তাদের বউ কেন তালাক। পরে দেখাম, ওই যে কাদিয়ানির লেখা বই নিয়ে আসছি আজকে, ধৈর্য ধরে থাকবেন তো? দেখেন আপনারা উড়াউড়ি করলে, আমি কিন্তু পঞ্চগড়ে মাত্র দ্বিতীয়বার আসছি না তৃতীয়বার মনে হয়, আপনারা উড়াউড়ি করলে আমি কিন্তু উড়াউড়ি করলে আলোচনা শেষ। ভালো করে বুঝেন, তাহলে বোঝা গেল আমাদের নবীর পরে কোনো নবী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক যুদ্ধে যাচ্ছেন, বুখারী শরীফের হাদিস। হাদিস মানেন তো? কারা কারা মানেন দেখে হাত তোলেন তো। হাদিস না মানলে ঈমান থাকে? বলেন, হাদিস না মানলে ঈমান থাকে? আর আমরা হাদিস মানবো নবী করিম সাল্লাল্লাহু হাদিস না গুলাম আহমদ কাদিয়ানীর কাফের হাদিস? এটা তো একটা বদমাশ ছিল, বদমাশ, লুচ্চা, লুচ্চা ছিল। কেমন লুচ্চা ছিল আমি তার কিতাব থেকে দেখাবো পরে, ভালো করে শুনেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক যুদ্ধে যাচ্ছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনায় রেখে যাচ্ছেন। আলী রাদিয়াল্লাহু তাআলার মনটা খারাপ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আলী, আনতা মিন্নি বিমানজিলাতি হারুন মিন মূসা ইয়াল্লা আন্নাহু লা নাবিয়্যা বা'দি। ইয়া আলী, আনতা মিন্নি বিমানজিলাতি হারুন মিন মূসা ইল্লা আন্নাহু লা নাবিয়্যা বা'দি। ও আলী শুনো, বনি ইসরাইলের প্রভাবশালী নবী ছিলেন হযরত মূসা আলাইহিস সালাম। মূসা আলাইহিস সালামকে সহযোগিতা করার জন্য আল্লাহ মূসার ডান হাত বানিয়েছিলেন তার ভাই হারুনকে। শোনো, মূসার ডান হাত ছিলেন তার ভাই হারুন, আর সরওয়ার দু আলমের ডান হাত তার ভাই আলী। পার্থক্য হলো ইল্লা আন্নাহু লা নাবিয়্যা বা'দি, পার্থক্য হলো মূসার ভাই হারুন নবী হয়েছেন, কিন্তু আমার পরে কেউ নবী হবে? বলেন না, আমাদের নবীর পরে কেউ নবী হবে? যে হবে তার দাবি কি শুনেন, আবু দাউদ শরীফে হাদিস আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সায়াখরুজু ফি উম্মতি সালাসুন দাজ্জালুন কাযযাবুন কুল্লুহুম ইয়াজউমু নাবিয়্যুন আনা খাতামুন নবিয়্যি লা নাবিয়্যা বা'দি। হাবিবে কিবরিয়া বলেন, আমার উম্মতেরা শোনো, সায়াখরুজু ফি উম্মতি, আমার উম্মার ভিতর ত্রিশ জন লোক এমন আত্মপ্রকাশ করবে, এই ত্রিশ জন লোকের পরিচয় জানো, দাজ্জালুন, এই ত্রিশ জন লোক হবে দাজ্জাল, কাযযাবুন, এই ত্রিশ জন লোক হবে মিথ্যুক। কেন তারা দাজ্জাল হবে, কেন তারা মিথ্যুক হবে? হাবিবে কিবরিয়া বলেন, এই ত্রিশ বাটপার জানোয়ার, কুল্লুহুম ইয়াসউমু আন্নাহু নাবিয়্যুন, এই ত্রিশ বাটপার জানোয়ার প্রত্যেকেই নিজেকে নবী দাবি করবে। আর আমার হাবিব বলেন, আনা খাতামুন নবী, লা নবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী। এজন্য আমার নবীর পরে কেউ নবী দাবি করলে চোখ বুজে সে কাফের। বলেন চোখ বুজে সে, জোরে বলেন চোখ বুজে সে। এবার আমি দেখাই গোলাম আহমদ কাদিয়ানী কত বড় বাটপার ছিল। আচ্ছা, এতটুকু কথা যে এত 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 কোরআনের আয়াত এবং হাদিস যে পড়লাম আমি, এই আয়াত এবং হাদিস থেকে আপনারা কি মনে করেছেন আমাদের নবীর পরে কেউ নবী দাবি করলে সে দুনিয়ার সবচেয়ে বড় ইমানদার? সে কি? সে যে কত বড়। আচ্ছা, আমাদের কোরআনের একটা আয়াতকে, একটা ভবিষ্যৎবাণীকে কিয়ামত পর্যন্ত কেউ মিথ্যা প্রমাণ করতে পারবে? চ্যালেঞ্জ, সারা দুনিয়ার মানুষকে চ্যালেঞ্জ। আচ্ছা বলেন, এখন গোলাম আহমদ কাদিয়ানী নিজে বলছে যে আমার এটা ওহী, আর এই ওহী যদি মিথ্যা প্রমাণিত হয় সে বাটপার না ভণ্ড? আমি কয়েকটা জিনিস আপনাদেরকে দেখাই, দাঁড়ান একটু সবর করেন, বিরক্ত হচ্ছেন না তো? এই যে দেখেন, এ বইয়ের নাম হলো রুহানি খাজাইন, রুহানি খাজাইন তসনিফাত হযরত মির্জা গুলাম আহমদ কাদিয়ানী মাসিহে মওউদ ও মাহদি মওউদ। এটা আমাদের লেখা কিতাব না, এটা গুলাম আহমদ কাদিয়ানির নিজের লেখা কিতাব। গুলাম আহমদ কাদিয়ানির নিজের লেখা ছোট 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 চৌরাশিটা বই আছে। এই চৌরাশিটা বই একত্রিত করে কাদিয়ানিরা নিজেরা চব্বিশ খণ্ডে এটা ছাপাইছে। এই চব্বিশ খণ্ডে বইয়ের নাম রুহানি খাজাইন। রুহানি মানে আধ্যাত্মিক, খাজাইন মানে ভান্ডার। এটা লেখককে হজরত মির্জা গুলাম আহমদ কাদিয়ানি। অর্থাৎ কাদিয়ানির লেখা নিজের বই রুহানি খাজাইন, এটা হলো বাইশ নম্বর খণ্ড। রুহানি খাজাইন কাদিয়ানির লেখা নিজের বই, এটা হলো বাইশ নম্বর খণ্ড। এই বাইশ নম্বর খণ্ডের আমি আপনাদেরকে দুইশো বিশ নম্বর পৃষ্ঠা থেকে প্রথম একটা বক্তব্য পড়ে শোনাই। দুইশো বিশ নম্বর পৃষ্ঠায় এই লুচ্চা বদমাশ কি কয় এটা একটু আপনারা শুনেন, তারপরে বাকিটা আমি দেখাবো আপনাদেরকে। দেখেন, বিরক্ত হচ্ছেন না তো? সব দেখাবো, দাঁড়ান সবর করেন। দেখেন কি ভয়ঙ্কর কথা লিখেছে। দেখেন, এই যে দেখেন দুইশো বিশ নম্বর পৃষ্ঠা, হাকিকাতুল ওয়াহি। অর্থাৎ তোমরা যে কোরআনকে ওয়াহি মনে করো এটা মূল ওয়াহি না, তার কাছে আরো ওয়াহি আছে। কিতাবের নাম দিয়েছে যে হাকিকাতুল ওয়াহি, মানে ওহির বাস্তবতা। এই কিতাবে সে কি লিখতেছে দেখেন, মুগর मैं খুদা তাআলা কি কসম কাহা কর কাহতা হো। কাদিয়ানি বলতেছে আমি আল্লাহ তাআলার কসম খেয়ে বলি, मैं उन इल्हामात पर इसी तरह ईमान लाता हो जैसा कि कुरान शरीफ पर। অর্থাৎ কোরআন শরীফকে আমি যেভাবে বিশ্বাস করি, আমার উপর যে ওহিগুলো আসছে ওইগুলোকে আমি ওইভাবে বিশ্বাস করি।
অর্থাৎ সে প্রথমে বলল যে কোরআন যেভাবে ওহী, তার উপর ওইভাবে ইলহাম ওহী আসছে। এরপরে বলেছে কোরআন যেভাবে অকাট্য, সে সেগুলোকে অকাট্য বলে বিশ্বাস করি। আবার খুদা কি দুসরি কিতাবের উপর আবার।